অফার অফার সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও কিন্তু আরং স্কিন কটন ড্রেসের উপরে বিশেষ অফার নিয়ে চলে আসছে আপনাদের সামনে। আমাদের কাছে কিন্তু আরং কটনের মধ্যে প্রচুর পরিমাণে কালার কালেকশন রয়েছে। আপনারা এক এক করে আপনাদেরকে খুলে দেখাবো এবং দাম সম্পর্কে ধারণা দিব ইনশাল্লাহ, এবং কি কি ডিজাইন আমাদের কাছে পাচ্ছেন আরং কটনের মধ্যে। এই যে দেখেন, সর্বপ্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি অনেক সুন্দর। এই সমস্ত প্রিন্টগুলো এতটাই গর্জিয়াসনেস হয়ে থাকে, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন এই সমস্ত কাপড়গুলা। এই সমস্ত কাপড়ের বৈশিষ্ট্য হচ্ছে এগুলা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। সেই সাথে কিন্তু আপনারা প্রত্যেকটার সাথে সালোয়ার পাবেন সম্পূর্ণ আড়াই গজ। অনেক মা বোনেরা আছেন যারা থ্রি পিসের সাথে সালোয়ার কিনলে নাকি পরতে পারেন না, তাদের জন্য কিন্তু এই সমস্ত সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন হবে। সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার পাচ্ছেন, আর বড় থাকছে কিন্তু সম্পূর্ণ পঁয়তাল্লিশ ইঞ্চি প্লাস, মানে ফুল তিন হাত বহর থাকবে, আড়াই হাত বহর থাকবে, সরি আড়াই হাত বহর থাকবে। আর আমি উন্নাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা এরকম তাঁতের তাঁতের সিকোয়েন্সের কাজ করা ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এই সমস্ত ড্রেসগুলো যখন মা বোনেরা পরে তাদেরকে এতটাই সুন্দর লাগে যা আপনারা কল্পনা করতে পারবেন না। সারা জীবন তো সুতার থ্রি পিসগুলো পরলেনই, মাঝে মধ্যে এরকম দুই একটা আনকমন থ্রি পিসও পরা লাগে, তাইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদেরকে কতটা সুন্দর লাগবে। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটার প্রাইস আমরা সুপার হোলসেল রেটে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখেন ডিজাইনগুলো কি প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন সুন্দর। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, তাহলে কিন্তু দেওয়ার সুবিধা হবে। স্ক্রিনশট না দিলে কিন্তু আসলে আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখায়ও দিতে পারবো, সমস্যা নাই। এই যে দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন আরং কটনের মধ্যে। মাশাল্লাহ, এই সমস্ত ড্রেসগুলা কি একটার থেকে আর একটা সুন্দর, একটার থেকে প্রিন্ট আর একটার উজ্জ্বল, এতটাই সুন্দর। দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকছে, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকছে, সোয়া গজ বহরের বা আড়াই হাত বহরের। এই যে দেখেন সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আপনারা ওড়নাটা পাচ্ছেন, সালোয়ারটা পাচ্ছেন, সেই সাথে কিন্তু জামার ডিজাইনগুলো সম্পূর্ণ ইউনিক থাকবে। বিশেষ করে আমি এই সমস্ত ড্রেসগুলো দেখেছি ঢাকা কলেজ ভার্সিটির মেয়েরা এগুলো পরে অনেক সুন্দর ফিল করে, এবং তারা কিন্তু পয়লা বৈশাখ উপলক্ষে, বিশেষ করে পয়লা বৈশাখের মাসে এই সমস্ত ড্রেসগুলো পরে, বা ঈদের দিনেও কিন্তু ঈদের স্পেশাল গিফট হিসাবে তারা এই সমস্ত ড্রেসগুলো কিনে থাকে। এই যে দেখেন মাশাল্লাহ, যে সমস্ত ভাই বোনেরা চান কাউকে গিফট হিসাবে দিতে, তারা কিন্তু গিফটের খাতায় কটনের মধ্যে এই সমস্ত আড়ঙের থ্রি পিসগুলো রাখতে পারেন একদম ইউনিকের মধ্যে। তাইলে কিন্তু একদম ইউনিক একটা গিফট দেওয়া হবে, যাকে দিবেন সেও খুশি হবে, আপনি দিয়েও খুশি হবেন। এই যে দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো, প্রত্যেকটা ডিজাইনটা কি মাশাল্লাহ। আমরা আপনাদেরকে কি দিচ্ছি স্বল্প টাকায় সবচাইতে ভালো জিনিস ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। দেখেন প্রিন্টের কোয়ালিটিগুলো কি মাশাল্লাহ।
প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশের ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর যেই সমস্ত মা বোনেরা ব্যবসার জন্য নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। এগুলো কিন্তু খুচরা হাজার বারোশো টাকা, চোদ্দোশো টাকা পর্যন্ত বিক্রি হয়। এই সমস্ত আড়ং কটনের ড্রেসগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, সারা বছরে কিন্তু আমাদের কাছে এই সমস্ত কালেকশনগুলো পাবেন। শীত নাই, গরম নাই, ঠান্ডা নাই, সব সময় কিন্তু আমাদের কাছে এই সমস্ত কালেকশনগুলো পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে সুতার থ্রি পিস রয়েছে, কাজ করা থ্রি পিস রয়েছে, আমাদের কাছে বেডশিট কালেকশন রয়েছে, ওড়না রয়েছে, আমাদের কাছে readymade one piece, two piece, three পিসের কালেকশনগুলো পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে লেডিস জিন্সের প্লাজোগুলো রয়েছে, আমাদের কাছে কিন্তু পাঞ্জাবিরও প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, পায়জামা রয়েছে। যার যেটা লাগবে আপনারা কিন্তু একসাথে নিচে অনেক কিছু পাবেন এবং প্রত্যেকটা সুপার হোলসেল রেটে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই আড়ং কটনের ড্রেসগুলো। দেখেন ডিজাইনগুলো কি মাশাআল্লাহ, একটার থেকে আরেকটা সুন্দর। এই সমস্ত ডিজাইনগুলো যখন আপনার গায়ের সাথে পরবেন তখন একটা ফিলই চলে আসবে অন্যরকম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যে সমস্ত মা বোনেরা আমাদের শপ এখনও চেনেন না অথচ আপনার বাড়ি পাবনাতে, তাহলে তাড়াতাড়ি আমাদের শপে চলে আসুন, কেননা আপনি কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতির মধ্যে রয়েছেন। আমরা এক দরে পাইকারি রেটে এক পিসও আপনাদেরকে দিয়ে থাকি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখেন ইউনিক থাকবে। এগুলোর প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি আবারও আমার আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি বা ভাঙড়িপট্টি বলে। লোহাপট্টি ভাঙড়িপট্টির ভেতরে দশতলা বিল্ডিং একটাই আছে এম এম টাওয়ার নামে। সেই এম এম টাওয়ার দশতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় আমাদের S K M online shop. সুতরাং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের পেজটিকে লাইক, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।